উনিশশো বাহাত্তরে আমেরিকার ফ্লোরিডা স্টেটে কিছু মানুষ এত ভয়ানক কাজ করে যে তার কারণে মাছের এবং অনেক সামুদ্রিক জীবের মৃত্যু হয়। আসলে তাদের প্ল্যান ছিল একটি আর্টিফিশিয়াল পাথর বানানো আর কোরাল গ্রোথকে বৃদ্ধি করে একটি ভালো ইকোসিস্টেম তৈরি করা। এর জন্য তারা বিশ লাখ টায়ার সমুদ্রে ফেলে দেয়, এটা ভেবে যে এতে সামুদ্রিক জীব বেড়ে যাবে। কিন্তু হয় এটার উল্টো, কারণ টায়ারগুলো যখন সমুদ্রে ফেলা হয় তখন যে কোরালগুলো ছিল তাও মরে যায়। এই টায়ার সমুদ্রের পানির সাথে ফ্লো হতো আর সামনে আসা সব কোরালকে নষ্ট করে দিত। সময়ের সাথে টায়ারগুলো পচে যাওয়ার কারণে এগুলো থেকে কেমিক্যাল বের হতে থাকে, যার কারণে অনেক প্রজাতির মাছ মারা যায়। টায়ারের ভিতরে থাকা এই স্টিল ওয়্যারের কারণে অনেক মাছ অসুস্থ হয়ে পড়ে। তারপর দুই হাজার সাত সাল থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত এই টায়ারগুলো বের করার চেষ্টা করা হয়, যেখানে দুই মিলিয়ন ডলার খরচ করা হয়, কিন্তু শুধু সত্তর হাজার টায়ারই বের করা যায়। এরপর এই টায়ারগুলো কখনো বের করা হয় না। আর এখনো পাঁচ লাখেরও বেশি টায়ার ফ্লোরিডা স্টেটের সমুদ্রে অবস্থিত আছে। এখন সাবস্ক্রাইব করুন।